এলন মাস্ক হলেন একজন অসাধারণ এক উদ্যোক্তা, যিনি অনলাইন পেমেন্ট সিস্টেম পেপালের মালিক, বিদ্যুৎ চালিত গাড়ি টেসলা, স্পেস এক্স, নিউরালিঙ্ক এবং বোরিং কোম্পানির স্বত্বাধিকারী। জেফ বেজোসকে হটিয়ে তিনি এখন বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। সম্প্রতি তিনি 44 বিলিয়ন ডলার দিয়ে বিশ্বের সবচেয়ে এলিট সোশ্যাল সাইট টুইটার কিনে নিয়েছেন। বর্তমান উন্নত ও আধুনিক প্রযুক্তির যুগে পৃথিবীর হাওয়া বদলে দেওয়ায় বিশ্বাসী এক প্রযুক্তিবিদ এলন মাস্ক। হ্যাঁ, সফল এক কোটিপতি প্রযুক্তিবিদ ও উন্মাদ ব্যবসায়ীর গল্প শোনাব আজকের এপিসোডে। উন্মাদ কেন বলছি জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। তার জীবন থেকে নেওয়া কথাগুলো সত্যিই যে কারো জীবনে অনুপ্রেরণা যোগাবে। তাই ভিডিওর পুরো সময়টা জুড়ে আমাদের সাথেই থাকুন। এলন মাস্কের পুরো নাম এলন রিভ মাস্ক। তার জন্ম দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায় 1971 সালের 28 জুন। তার বাবা এরল মাস্ক ছিলেন সাউথ আফ্রিকান, কিন্তু মা ছিলেন কানাডিয়ান। এলনের শৈশব ছিল খুব সংগ্রামের। মা বাবা নামক বটগাছের ছায়া তিনি পাননি, কেননা এলন মাস্কের বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ হয়ে যায় যখন ইলনের বয়স 10 বছর ছিল তখন। এ কারণেই মাস্কের শৈশব ছিল বেশ কঠিন। এই বাস্তবতায় তাকে দৃঢ় মনোবল দিয়েছে। বাবা মা আলাদা হবার দরুন এলনের ছোটবেলা কাটে তার ভাই কিম্বাল এবং বোন টস্কার সাথে। ইঞ্জিনিয়ার বাবা এবং ডায়েটেশিয়ান মায়ের জ্যেষ্ঠ সন্তান তিনি। মাত্র 11 বছর বয়সী ইন্ট্রোভার্ট গোছের এলন নিজেই আবিষ্কার করলেন কম্পিউটারের প্রতি তার এক বিশেষ রকম টান কাজ করে। নিজে নিজেই তাই শিখে নিলেন প্রোগ্রামিং। তার সুফল পাওয়া শুরু করলেন মাত্র 12 বছর বয়সেই। হ্যাঁ, ক্ষুদে প্রতিভা সম্পন্ন এলন নিজেই তৈরি করলেন কম্পিউটার গেম ব্লাস্টার। মাত্র 12 বছর বয়সেই নিজের বানানো গেম বিক্রি করে তার জীবনের প্রথম আয় $500। ইন্ট্রোভার্ট হওয়ায় অনেক বুলিংয়ের শিকার হতেন এলন। তাই পরবর্তীতে সে নিজেকে ডিফেন্ড করার জন্য কেরাটি এবং রেসলিং শেখা শুরু করেছিলেন। অতপর 1989 সালের 19 বছর বয়সে কুইন্স বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পান, কিন্তু 2 বছর পর তা ছেড়ে 1992 সালে পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ের অধীনে ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে পড়াশোনা শুরু করেন। অবশেষে তিনি পদার্থবিজ্ঞানে ব্যাচেলর ডিগ্রি অর্জন করেন এবং পাশাপাশি পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ের অধীনে হাটন স্কুল থেকে অর্থনীতিতেও স্নাতক ডিগ্রি অর্জন করেন। পেনসিলভেনিয়া ছেড়ে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি ক্যালিফোর্নিয়াতে এনার্জি ফিজিক্সে পিএইচডির জন্য ভর্তি হন। এই সময়টাতেই সারা বিশ্বে ইন্টারনেটের রেভলিউশন চলছিল। বিভিন্ন ব্যবসায়িক চিন্তা ভাবনা এবং উদ্ভাবনী চিন্তা ভাবনার মনোনিবেশের কারণে তাকে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি পড়াশোনা শেষ না করে চলে আসতে হয়। কিন্তু ঠিক দুদিন পরেই তার ভাই কিম্বাল মাস্কের সাথে নিয়ে প্রথম IT company zip 2 corporation চালু করেন। এ সময় এলন প্রচুর আর্থিক সংকটে ভুগছিলেন, যার ফলে তাকে বিভিন্ন কোম্পানিতে দিনমজুর হিসাবে কাজ করতে হয়েছে। পরে 1999 সালে কম্প্যাক কম্পিউটার কর্পোরেশনের একটি বিভাগ অল্টা ভিস্তা নগদ 307 মিলিয়ন মার্কিন ডলার এবং স্টক অপশনে 34 মিলিয়ন ডলারের বিনিময়ে জিপ 2 কিনে নিয়েছিল।
এরপরে আর তাকে পেছনে ফিরতে হয়নি। বাংলাদেশে আমরা যে বিকাশ বা অন্যান্য অনলাইন ওয়ালেট ব্যবহার করি, এরকম একটা জিনিসের আইডিয়া সর্বপ্রথম আসে এলনের মাথায়। এ সময় তিনি পেপাল প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে 2002 সালে ইবে কোম্পানি 1.5 বিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে পেপাল কিনে নেয়। কিন্তু এত অর্থ তিনি চাননি, কেননা তার নেশা ছিল আকাশ জগতে। গ্রিনহাউস গ্যাসের কারণে পৃথিবী আজ ধ্বংসের পথে। এই ব্যাপারটি ভীষণভাবে নাড়া দিত এলনকে। তার স্বপ্ন ছিল কার্বনের কালো থাবামুক্ত এক পৃথিবীর, যেখানে মানুষ বুক ভরে নিঃশ্বাস নিতে পারবে, গড়ে তুলবে সুন্দর এক পৃথিবী। তারই মনের কোনায় জমে থাকা সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে ধীরে ধীরে তৈরি করলেন সোলার সিটি। আর এই সৌর শক্তিচালিত বিদ্যুৎ তিনি সরবরাহ করতে থাকেন বিভিন্ন ইন্ডাস্ট্রিতে। এই সোলার সিটির মাধ্যমেই পুরনো ডিজেল চালিত পরিবেশের জন্য ক্ষতিকর ইঞ্জিন ছেড়ে তৈরি করেন সোলার চালিত অত্যাধুনিক টেসলা রোডস্টার গাড়ি। আসুন একটু ক্লিয়ার করা যাক টেসলা গাড়ি আসলে কি। টেসলা হচ্ছে বিদ্যুৎ চালিত গাড়ি, যেটি BMW, Mercedes, ফেরারি গাড়ির বিকল্প এবং এটি শতভাগ পরিবেশ বান্ধব এবং এতে জ্বালানি খরচ 50% কম। এবার বলুন তো, তাকে কি শুধুমাত্র একজন ব্যবসায়ী বলা যায়, নাকি ব্যবসায়ী উদ্ভাবকের পাশাপাশি একজন মানবিক প্রযুক্তিবিদও বলবেন? অবশ্য আমি যতটা সহজে বলছি এতটা সহজ ছিল না তার টেসলা গাড়ি চালু করার পথ। টেসলা চালু করতে গিয়ে আর্থিকভাবে তিনি প্রায় ফতুর হয়ে গিয়েছিলেন। ঠিক সেই সময় তার মাথায় এসে ভর করে অন্য চিন্তা। নাসা যে রকেটগুলো মহাকাশে পাঠায় সেগুলো অনেকটা ওয়ান টাইম, অর্থাৎ একবার ব্যবহারের পর ফেলে দেওয়ার মতো, যাকে বলে ইউজ অ্যান্ড থ্রো টাইপ। রকেটগুলো পৃথিবীর বলয় থেকে একটা টার্গেটে পৌঁছার পরপরই ধ্বংস হয়ে যায়। সে কথা মাথায় রেখে এলন হাত দেন তার ড্রিম প্রজেক্টে, যার নাম স্পেস এক্স। তিনি তৈরি করলেন পুনঃব্যবহারযোগ্য রকেট। রকেট মহাকাশে পাঠাতে যে জ্বালানি প্রয়োজন হয় তা প্রচুর ব্যয় সাপেক্ষ। মাথা খাটিয়ে তিনি তৈরি করলেন ভাসমান গোছের এক হেলিপ্যাড, যেটি এখন নাসাও ব্যবহার করছে। 2018 সালে মার্চে স্পেস এক্স ইউএস গভর্নমেন্ট থেকে পারমিশন পায় লো অরবিটে ইন্টারনেট সার্ভিস প্রদানের লক্ষ্যে স্যাটেলাইট পাঠানোর জন্য। এই প্রজেক্টটির নাম হচ্ছে স্টারলিংক। এর মাধ্যমে স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সেবা প্রদান করা সম্ভব হবে। যে সকল দুর্গম এলাকায় ইন্টারনেট যোগাযোগ করা সম্ভব হয় না, সে সকল এলাকায় স্টারলিংকের মাধ্যমে ইন্টারনেট অ্যাক্সেস করা সম্ভব হচ্ছে। এটির মালিকও এলন মাস্ক। তাছাড়া এলনের নতুনতম আবিষ্কার হল সৌরশক্তিচালিত হাই স্পিড মোটর হাইপারলুপ। ইলনের এই হাইপারলুপ মোটরের সাহায্যে লস এঞ্জেলেস থেকে সান ফ্রান্সিসকো পর্যন্ত 614 কিলোমিটার পথ যেতে সময় নেবে মাত্র 30 মিনিট। যুগান্তকারী এসব আবিষ্কার কিন্তু কেবলমাত্র তার স্বর্ণ মস্তিষ্ক থেকে জন্ম নিয়ে বসে থাকেনি, কাজেও ফলপ্রসূতা কম নয়। এত এত নতুন আবিষ্কারের পর চতুর্দিক থেকে টাকা তার পায়ের কাছে গড়াগড়ি খেতে শুরু করেছে। বর্তমান তিনি 219 বিলিয়ন ডলারের মালিক। এই অর্থ তাকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বানিয়েছে। সম্প্রতি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার কিনে নিয়েছেন, যাতে তিনি খরচ করেছেন 44 বিলিয়ন ডলার। 44 বিলিয়ন ডলার কত টাকা তা আপনি শুধু 44 সংখ্যা দ্বারা বুঝতে পারবেন না। এই 44 বিলিয়ন অর্থ ঋণের দায় দেউলিয়া হয়ে গেছে শ্রীলঙ্কা। চলুন আপনাকে একটু ক্লিয়ার করা যাক। 44 বিলিয়ন হচ্ছে 3,79,391 কোটি 80 লাখ 40 হাজার টাকা। ইলন মাস্ক যদি বাংলাদেশের 1000 টাকার নোটে এই দাম দেওয়ার জন্য রওনা হন, তাহলে তার কমপক্ষে 858 ট্রাক লাগবে এই টাকা বহন করতে। ইলন মাস্কের বাড়ি যদি শরীয়তপুর মাদারীপুর হতো, তাহলে এত টাকা নিয়ে ইলন মাস্ক যদি পদ্মা সেতুর ওপর দিয়ে ঢাকা আসতেন, তাহলে তার পদ্মা সেতুতে ট্রাকের জন্য টোল দেওয়া লাগত 24,04,000 টাকা। আজকের এই পর্যায়ে পৌঁছাতে অনেক চড়াই উতরাই পার হতে হয়েছে এলনের। অনেক বাধা এসে দ্বার রুদ্ধ করে দিতে চেয়েছিল তার, কিন্তু তিনি হার মেনে নেওয়ার পাত্র নন মোটেই। অনেক কঠিন সময়ে হিসাব বদলে নিয়ে তৈরি করেছেন নিত্য নতুন সব আইডিয়া। তেমনই এক সময়ে গুগলের মতো কোম্পানির কাছে লগ্নি চান তিনি, পেয়েও যান ভাগ্যক্রমে। হাইপারলুপের আইডিয়া তার মগজ উদ্ভূত হলেও অর্থের অভাবে তিনি তা বানাতে পারেননি। কিন্তু তাতে কি, নিজের তৈরি ডিজাইন গোটা দুনিয়ার সামনে মেলে দিলেন তিনি। তার মূল উদ্দেশ্য, যারা পারবে তারা তা বানিয়ে নেবে। এখানে এলন মাস্ক বাকি ব্যবসায়ীদের থেকে সম্পূর্ণ আলাদা। পৃথিবীর সমস্যা নিয়ে মাথা ঘামিয়ে তিনি কখনো থেমে থাকেননি, সাথে সাথে খুঁজে বের করে নিয়েছেন তার সমাধানও। কথিত আছে, কর্মপ্রণোদিত এলন এ স্তরে পৌঁছেও সপ্তাহে 80 থেকে 100 ঘন্টা কাজে সময় দেন। মাঝে মাঝে কাজ করতে করতে বাড়ির রাস্তা ভুলে ঘুমিয়ে পড়েন তার টেসলা ম্যানুফ্যাকচারিং অফিসেই। সুপ্রিয় দর্শক, এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনি যা কিছুই করতে চান না কেন সমস্যা এসে হাজির হবেই। আর এই সমস্যাকে বুকে আঁকড়ে ধরে সামনে যারা এগিয়ে যেতে পারে তারাই এলন মাস্ক হয়। এলন কখনো চাননি পরে চাকরি করে পরাধীন জীবন মেনে নিতে, না হলে তার যে মেধা ছিল তা দিয়ে তিনি বড় মাপের চাকরি পেতেন, কিন্তু কখনো বিশ্বের সেরা ধনী হতে পারতেন না। তাই আমাদের সবার উচিত যার যার জায়গা থেকে উদ্যোক্তা হবার চেষ্টা করা। কথাটির সাথে আপনিও কি একমত? একমত হলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখুন। সেই সাথে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন ও বেশি বেশি শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।